সিরিয়া, যা শামভূমি নামে পরিচিত, ইসলামে এক পবিত্র ঐতিহাসিক স্থান। বর্তমানে সিরিয়ার বিদ্রোহ ও সম্ভাব্য বিজয় বিশ্ব মুসলিম উম্মাহর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বিজয়ের ফলে মুসলিম বিশ্ব কিভাবে উপকৃত হতে পারে এবং শামভূমির ইসলামের কতখানি গুরুত্ব রয়েছে তা জানার চেষ্টা করা আমাদের কর্তব্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেন, পরম পবিত্র সেই সত্তা যিনি তার বান্দাকে এক রাতে ভ্রমণ করিয়েছিলেন মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত, যার চারপাশ আমি বরকতময় করেছি। এই আয়াতে শামভূমিকে বরকতময় বলা হয়েছে। এটি প্রমাণ করে যে শামভূমি ইসলামের দৃষ্টিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শামভূমির জন্য দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা, হে আল্লাহ, আমাদের শামের মধ্যে বরকত দিন। অন্য হাদিসে তিনি বলেছেন, তোমরা শামের প্রতি মনোযোগ দাও, কারণ এটি আল্লাহর জমিনের মধ্যে শ্রেষ্ঠ। শামভূমি ইসলামের শেষ যুগের বহু ঘটনার কেন্দ্রবিন্দু হবে। এখানে হযরত ঈসা আলাইহিস সালামের আগমন করবেন এবং দাজ্জালকে হত্যা করবেন। সিরিয়ার বিজয়ের মাধ্যমে সেখানে এমন একটি শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার সম্ভাবনা তৈরি হবে যা কুরআন সুন্নাহ অনুযায়ী পরিচালিত হবে। এটি উম্মাহর জন্য ইনসাফ ও ন্যায় বিচারের নতুন দিগন্ত খুলে দেবে। সিরিয়ার লড়াইয়ের বিভিন্ন মুসলিম জাতি ও সংগঠন একত্রিত হয়েছে। এই একতা একটি শক্তিশালী মুসলিম উম্মাহ গঠনের পথে অগ্রসর হতে সাহায্য করবে। দীর্ঘদিন ধরে সিরিয়ার জনগণ জুলুম ও অত্যাচারের শিকার। বিজয়ের মাধ্যমে তাদের জন্য স্বাধীনতা এবং সুবিচারের এক নতুন অধ্যায় শুরু হবে। সিরিয়ার বিজয় একটি দৃষ্টান্ত স্থাপন করবে যে ইসলামের শাসন কেবল তথ্য নয়, বাস্তবতার মধ্যে প্রতিষ্ঠিত হতে পারে। এটি ইসলামিক দাওয়াতের জন্য এক নতুন অধ্যায়ের সূচনা করবে। এই বিজয় মুসলিম তরুণদের মনে ইসলামের প্রতি দৃঢ় বিশ্বাস ও আত্মত্যাগের উদাহরণ হিসেবে কাজ করবে। সিরিয়ার একটি কৌশলগত গুরুত্বপূর্ণ স্থান। এই বিজয় মুসলিম বিশ্বকে আন্তর্জাতিক রাজনীতিতে নতুন শক্তি এনে দিতে পারে। এটি পশ্চিমা সাম্রাজ্যবাদী শক্তির জন্য একটি প্রতিরোধ গড়ে তুলবে ইনশাআল্লাহ। শামভূমি শুধুমাত্র একটি ভৌগোলিক অঞ্চল নয়, এটি ইসলামের উজ্জ্বল ইতিহাস ও ভবিষ্যতের পথিক। সিরিয়ার বিজয় মুসলিম উম্মাহর জন্য একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক হবে। এটি আল্লাহর জমিনে তার বিধান প্রতিষ্ঠার পথে একটি বড় পদক্ষেপ। আমরা আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, আমাদের শামের ভাইদের সাহায্য করুন এবং তাদের ভূমিতে আপনার ন্যায় বিচার ও বিধান প্রতিষ্ঠা করুন। শামের বিজয় যেন মুসলিম উম্মাহের ঐক্যবদ্ধ ও শক্তিশালী করার মাধ্যমে নতুন যুগের সূচনা করে। আমিন।